গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব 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 ভালো আছো। আমিও খুব ভালো আছি। Mithu Pintu পরিবার থেকে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, চলে আসলাম নতুন আরও একটা দিন নিয়ে। তো চলো সকালে চা খাচ্ছি আমি আর পিন্টুদা। আমি ওপরে বসে আছি, পিন্টুদা নিচে বসে আছে। আর মেয়ে দেখো নিচে ঘুমায় এখন। তো ওর নাকি খুব গরম লাগে, আর নতুন তোষকটা কেনার পর থেকে না ও খুব বায়না করে নিচে শোয়ার জন্য। আর হানি বেটা দেখো দিদিভাইকে ডাকছে, ও দিদিভাই কিছুতেই উঠছে না। আমি বলছি ওট ওট, ভাই ডাকছে, উঠে পড়। তো যাই হোক, ওইসব করে চলে আসলাম রান্নাঘরে। তো মেয়েকে তুলে দিলাম আর হানি বেটাকে খাঁচায় দিয়ে দিয়েছি। আর চলো এখানে সবজি কেটে নিয়েছি, চিচিঙ্গা ভাজা, পটল ভাজা আর আলুর তরকারি। তো সকালে ভাত খাওয়া হবে, সেই জন্য তাড়াহুড়ো করে আলুর তরকারি বসিয়ে দিলাম। তো চলো দেখো কালো জিরে পেঁয়াজ ফোড়ন দিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়ে নুন মিষ্টি দিয়ে আলুর তরকারি করছি। তো এটা সকালে ভাত খাবে পিন্টুদা এটা দিয়ে। তো যাই হোক চলো এবার একটু পটল ভাজবো। তো পটলটা মেয়ের জন্য ভাজছি, কেননা ও চিচিঙ্গা ভাজা খাবে না সেই জন্য। আর আলুর তরকারি দেখো এই যে হয়ে গেছে, পাতলা পাতলা আলুর তরকারি। আর রোশনি আর হচ্ছে পিন্টুদা এই আলুর তরকারিটা খেতে ভীষণ ভালোবাসে, তো সেই জন্য আর কি করা। তো চলো আর এখানে দেখো পটল ভাজছি, পটল ভাজাটাও প্রায় হয়ে এসেছে। তো পটল ভাজা তুলে এই তেলের মধ্যে চিচিঙ্গা ভাজা করব। তো পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কালো জিরে ফোড়ন দিয়ে দেবো। তো চলো পটল ভাজা হয়ে গেছে। আর এখানে পেঁয়াজ কালো জিরে ফোড়ন দিয়ে দেখো চিচিঙ্গাটা একটু নুন মাখিয়ে রেখেছিলাম, জলটা ঝরিয়ে দিয়ে দিয়েছি। আর মেয়ের পটল ভাজাটাও হয়ে গেছে। তো চলো চিচিঙ্গা নুন মিষ্টি দিয়ে দেবো। নুনটা আগেই দিয়ে দিয়েছিলাম, আর মিষ্টিটা দিয়ে আর একটু ভাজা ভাজা করে নামিয়ে ফেলবো। তো চিচিঙ্গা কাটলে অনেকটা মনে হয়, কিন্তু ভাজার পর একদম একটুখানি হয়ে যায়। তো দেখো বন্ধুরা চিচিঙ্গা ভাজাটা হয়ে গেছে এই যে। তো আগের দিনে পিন্টুদা চুনো মাছ এনেছিল, সব ফ্রিজে ধরা ছিল, কেন ভোটের তাড়নায় আর খাওয়া হয়নি। সেই চুনো মাছটা দেখো রান্না করছি, তাও হাফ বের করেছি, কেন খাওয়ার লোক নেই। পিন্টুদা একটুখানি খাবে আর আমিই খাবো, সেই জন্য চুনো মাছটা দেখো মানে মোরলা মাছ মেখে টেকে একদম ঝাল করছি, তেল তেল মানে তেল ছাড়া ঝাল আর কি, মানে তেল তেল কষা কষা ঝাল আর কি। দেখো কাঁচা লঙ্কা ফেলে দিয়েছি, আর পেঁয়াজ টেয়াজ সমস্ত কিছু মেখে টেকে একদম বসিয়ে দিয়েছিলাম। তো চলো একদম অল্প করছি, আর করবো হচ্ছে একটু চিকেন, আর আরও হাফ চুনো মাছ ফ্রিজেও রয়েছে। তো চলো দেখো এখানে চিকেন করব, পেঁয়াজ ভাজছি আর গরম মশলা আর হচ্ছে তেজপাতা ফোড়নে দিয়ে দিয়েছিলাম। তো চলো আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি, চিকেনটা রান্না করলে আমার রান্না কমপ্লিট হয়ে যাবে এই আর কি। তো চলো আজকে চিকেন কষা করব, আর ফ্রিজে ডাল আছে, চাটনি আছে, তো হয়ে যাবে। তো দেখো এই যে চিকেনে দিয়ে দিয়েছি, যা জল দেওয়া দিয়ে দিয়েছি, মশলাপাতি যা দেওয়া দিয়ে দিয়েছি। এইবারে চিকেনটা আমি ঢেকে ঢেকে কষা করব। তো চলো প্রচণ্ড গরম লাগছে বন্ধুরা, প্রচণ্ড আবার গরম পড়েছে খুব। তো যাই হোক চলো চিকেনটা কষাই। এবার চিকেনটা আমি একটা থালা দিয়ে ঢেকে রাখবো, ঢেকে ঢেকে আস্তে আস্তে ভাপে ভাপে করবো, একদম তেল ছাড়া তেল ছাড়া কষা করব। তো যাই হোক আর ভাতও হয়ে গেছে। তো চলো স্নান টান করে নিই, পরে দেখা হচ্ছে। তো বন্ধুরা স্নান করে চলে আসলাম ঘরে, আর প্রচণ্ড গরম লেগেছে। স্নান করে পুজো দিয়েছি, দিয়ে পুজো দিতে বসেই আরও গরমটা বেশি লেগেছে। আর এসে দেখো ঘরে এসি চালিয়ে আমি একটু শুয়ে আছি। তো চলো পরে আবার দেখা হবে।
তো বন্ধুরা, দুপুরে খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম, আর এখন বাজে হচ্ছে কটা হবে, সাড়ে চারটে পৌনে পাঁচটা হবে। তো যাই হোক বন্ধুরা, তো বেরিয়ে গেছি আমি আর মেয়ে, আজকে যাব হচ্ছে একটু হাঁটতে। আর অনেকগুলো কাজ নিয়ে বেরিয়েছি, তো অনেক দিন হাঁটা হয় না, এই ভোট ভোট করে প্রায় মানে কুড়ি পঁচিশ দিন তো হাঁটতে আমি বেরোইনি। তো সেই জন্য আর কি আজকে মেয়েকে বললাম চল একটু হেঁটে আসি, আর অনেকগুলো কাজ আছে সব একসাথে নিয়ে বেরিয়েছি, সেই কাজগুলো সারবো, সেরে তারপরে বাড়ি যাব। তো চলো বন্ধুরা দেখতে থাকো, পরে আবার দেখা হচ্ছে।
তো গুড ইভিনিং বন্ধুরা, বাড়িতে চলে এসেছি। আর পিন্টুদা, আমরা যখন গিয়েছিলাম পিন্টুদা ঘুমাচ্ছিল ঘরে, তো পিন্টুদাকে তালা দিয়ে চাবি নিয়ে চলে গেছে। আরেকটা সেট চাবি ছিল, পিন্টুদা সেটা খুলে বে সন্ধ্যেবাতি দিয়েছে, দিয়ে তো দেখো পিন্টুদা চা করেছে। আর আমি নিয়ে এসেছি এই যে প্রজাপতি বিস্কুট আর ওই যে আইসক্রিম নিয়েছিলাম, মেয়ের আইসক্রিম খাওয়া হয়ে গেছে, আনার পর গা ঠা ধুয়ে মেয়ে খেয়ে নিয়েছে। তো চলো আমরা প্রজাপতি বিস্কুট দিয়ে চা খেয়ে নিয়েছি, এবার আমি আর পিন্টুদা এই আইসক্রিমটা খাবো। তো আমার চকলেট আইসক্রিম ভালো লাগে না, মেয়ে নিয়েছে চকলেট আইসক্রিম, তো ওরটা ষাট টাকা নিয়েছে। আর আমাদের আইসক্রিম আমার আর পিন্টুদার জন্য এনেছি, এটা দশ টাকা করে, কিন্তু খেতে খুব সুন্দর বন্ধুরা। তো বন্ধুরা আইসক্রিম খেয়ে চলে আসলাম, আর পিন্টুদাও বেরিয়ে চলে গেল আড্ডা দিতে। তো চলে আসলাম রান্নাঘরে, মেয়ে বায়না করছে একটু চাউমিন খাবে, কারণ আইসক্রিম খেয়ে ওর পেট ভরেনি। বাইরে বলেছিলাম এটা খা ওটা খা, ও খায়নি, গরমে বলছে বাড়ি চলো, বাইরে কিছু খাবো না। তো অনেক কাজ মিটিয়ে তারপরে বাড়ি আসলাম বন্ধুরা। তো যাই হোক চলো চাউমিনটা করে নিই। চাউমিন বাড়িতে মানে চাউমিনের কৌটোটা খুলে দেখি চাউমিন একটা রয়েছে, তো তার মধ্যে আবার একটা ম্যাগি দিয়ে দিলাম। তো ম্যাগি আর চাউমিন দুটো মিশিয়ে আর কি করছি। তো যাই হোক চলো, এই যে একটা প্লেটেই নিয়ে নিয়েছি। তো এখান থেকে আমি একটু খেয়ে নেবো আর মেয়ে একটু খাবে, মেয়ে এতটা খাবে না, এই চাউমিনটা খেলে মেয়ে আর রাতে ভাত খাবে না, তো সেই জন্য আর কি আমি এখান থেকে হাফ খেয়ে নেবো, একটা প্লেটেই নিয়ে নিলাম। তো চলো এই যে একটু সস নিয়েছি, নিয়ে নিয়েছি। তো চলো, প্রচণ্ড গরম লাগছে বন্ধুরা, প্রচণ্ড গরম। তো চলো চাউমিনটা খেয়ে নিই, পরে আবার দেখা হচ্ছে। তো বন্ধুরা চাউমিন খেয়ে চলে এসেছি। আর দেখো দু ডাল, দুপুরবেলায় ডাল আর কি ভিজিয়ে রেখেছিলাম, ছোলার ডাল। তো ছোলার ডালটা এখন পেস্ট করে নিলাম কাঁচা লঙ্কা দিয়ে, দিয়ে একটু কালো জিরে নুন মিষ্টি দিয়ে মাখিয়ে দেখো বড়া করছি। তো রাতে করব হচ্ছে বড়ার ঝাল, তো এই আর কি। আর দুপুরের খাবার তো ওনাদের রাতে আর কি রচে না, তো নিত্য নতুন চাই, সেই জন্য আর কি। তো যাই হোক চলো দেখো একটু লঙ্কার গুঁড়ো, নুন, হলুদ, একটু আদা ঘষে দিয়েছি, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর গরম মশলা ফোড়ন দিয়েছি, তেজপাতা দিয়েছি, ব্যাস। এটা নিরামিষ একদম করছি। নামানোর আগে ঘি গরম মশলা দিয়ে দেবো, তো হয়ে যাবে। তো সকাল থেকে রাত অবধি আমার খালি রান্না আর রান্না। সত্যি মাঝে মাঝে মনে হয় আমি কি ঘরের বউ না রান্নার মাসি। পিন্টুদাকে আমি বলি যে আমি কি রান্নার মাসি গো? হ্যাঁ, তো রান্নার মাসিরও তো একটা মাইনে আছে, আমার তো তাও নেই। বিনা পরিশ্রমে আমি খাটি, বিনা মানে সরি বিনা মাইনেতে আমি পরিশ্রম করি, রান্না করি এই গরমে দুবেলা। তো পিন্টুদা হাসে। তো যাই হোক, রান্না করলে তো পিন্টুদা একা খায় না, আমরাও খাই, তাই না বন্ধুরা? তো চলো রান্না কমপ্লিট, এবার গ্যাস ট্যাস মুছে নিই। তো বন্ধুরা এখন বাজে রাত সাড়ে দশটা, পিন্টুদা বাড়িতে চলে এসেছিলো। আর কদিন ধরে না আমাদের ছাঁকনিটা দিয়ে প্রচণ্ড চা পাতা পড়তো। তো পিন্টুদাকে আমি কদিন ধরে খুব মানে মুখ করছি, বকছি যে সংসারের একটা জিনিস কিনে আনো না, বাইশ বছর সংসার করছো সমানে আমি জিনিস কিনে আনি। তো পিন্টুদাকে বলেছিলাম একটা ছাঁকনি আনতে, তো সেই জন্য আর কি এত মুখ করেছি পিন্টুদার সাথে। তো পিন্টুদা দেখো রাগ করে একটা ছাঁকনি কিনেই এনেছে। তো আমি বলছি কত নিয়েছে, বলছে তিরিশ টাকা নিয়েছে, যে খুব ভালো হয়েছে। তো চলো আর একটা চা পাতা এনেছে। তো এখানে ভিডিওটা শেষ করলাম, টাটা, গুড নাইট।